আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে welcome করছি একটা নতুন ভ্লগে। সো আমার ইউটিউব চ্যানেলে আমি বেশি অ্যাক্টিভ না, তারপর আমি দেখছি যে একজন দুজন করে অনেকেই আমার সাথে অ্যাড হচ্ছেন। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সো আজকের ভ্লগে আমি আপনাদের সাথে বুসানের একটা ফেমাস street বলতে পারেন বা প্লেস বলতে পারেন শেয়ার করব, which is Nampodong street. এটা বুসান স্টেশনের অনেক কাছে। যারা বুসানে ঘুরতে আসবেন বা কারো যদি প্ল্যান থাকে, তাহলে আজকে ভিডিওটা আপনার জন্য। এই নামপোদং স্ট্রিটের পাশেই হচ্ছে জাগালচি মার্কেট আছে, আর কিছু দূরে হচ্ছে গামচন ভিলেজ আছে, তারপর ইয়ংদো ব্রিজ। সো এই জায়গাটাতে আসলে আপনি রাতে আসা ট্রাই করবেন, কারণ রাতে এখানে এত সুন্দর হচ্ছে। এখানে আপনারা যারা সোলে মিয়ংদন স্ট্রিটে গিয়েছেন তাদের হয়তো বা বুঝতে ইজি হবে, এই এরিয়াটা আসলে ওই রকমই। সো ডিসেম্বর মাসে এখানে অনেক ডেকোরেশন করা থাকে, পুরো ডিসেম্বর মাস জুড়ে হচ্ছে বিভিন্ন ধরনের ডেকোরেশন থাকে, আর দেখতে এত ভালো লাগে, আর অনেক বেশি ক্রাউডেডও থাকে যেহেতু অনেক সুন্দর করে সাজানো হয়। এই এরিয়াতে কিন্তু বিভিন্ন ধরনের যে ব্র্যান্ড আছে সব সব অ্যাভেলেবেল আছে। যারা হচ্ছে শপিং করতে পছন্দ করেন তারা এখানে এই যে পাশে দুই সাইডে যে দোকানগুলো দেখছেন এগুলো কিন্তু সব ব্র্যান্ডের শপ। এবং এখানে খাবারের কথা যদি বলি, বিভিন্ন ধরনের হালাল ফুডও কিন্তু অ্যাভেলেবেল আছে, ইন্ডিয়ান, পাকিস্তানি, তারপর ইন্দোনেশিয়ানও কিছু আছে দোকান, রেস্টুরেন্ট। সো চাইলে আপনারা খাবারও খেতে পারবেন। ইভেন street food আছে, কোরিয়ান street food, হালালও কিছু অপশন আছে, খুব বেশি না হলেও বাট খাওয়ার মতো আছে। এবং এইটা কিন্তু বুসানে অনেক ফেমাস একটা হচ্ছে street. So প্রতি ক্রিসমাসেই দেখা যায় যে এখানে নতুন নতুনভাবে হচ্ছে ডেকোরেশন করা থাকে। আমার কাছে তো খুবই ভালো লাগে এই টাইমটাতে। সো যারা শপিং করতে পছন্দ করেন এবং যাদের থাকে না যে আমি কিছু শপিং করব, ব্র্যান্ডের প্রোডাক্টগুলো আশেপাশে থাকলে বেটার, আমি কম্পেয়ার করে হচ্ছে আমি পারচেস করতে পারবো, তো এখানে আসলে আপনি সেটা পারবেন, কারণ এখানে যেহেতু অনেকগুলো কাছাকাছি, সো আপনি চাইলেই কম্প্যারিজন করে দেন হচ্ছে পারচেস করতে পারবেন। এরিয়াটা অনেক বড়, আমি পরবর্তীতে কোনো ভ্লগে আবার শেয়ার করবো। আমার বাসা যেহেতু পাশে, আমার দেখা যায় যে প্রতি উইকেন্ডে যাওয়া হয় কোনো না কোনো কারণে। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।